হ্যালো বন্ধুরা, অনেকদিন পর ব্লগে চলে আসলাম। তোমাদেরকে একটা মজার জিনিস দেখাবো। মানে আসুন আগে দেখে নিই। আমার বন্ধুরাও আছে আমার ব্লগে। এটা আমার কাকা, এটা আরেক কাকা। আসিফ, একটু হাই বলে দাও। আসো, তোমাদেরকেও দেখাই। চলো, আমরা এখান থেকে চলে যাব এখন। আসছিলাম আমাদের পাশের গ্রামের একটা ব্রিজ দেখতে। অনেক সুন্দর একটা ব্রিজ, যাতায়াতের জন্য, সবার সুবিধার জন্য সরকার করে দিয়েছে, যেটার জন্য আমরা খুবই উপকৃত হচ্ছি। তার মধ্যে একটা আমি নতুন একটা জিনিস দেখলাম এখানে। দেখেন, দেখেন কি সুন্দর প্রেম কাহিনী। আহা, কি সুন্দর করে ভালোবাসার নিদর্শন এঁকে রেখেছেন আমাদের কিছু এলাকার ছোট পোলাপান ভাই ব্রাদারগুলো। খুব ভালো লাগলো দেখে। কে তুমি ভাই, নাম কি? এই, কি লিখেছে দেখো তো, আমি তো বুঝতে পারতেছি না। নওয়াফাত প্লাস রুজিনা। ও মনে হয় স্পেলিং ভুল লিখেছিল, পরে মনে হয় ঠিক করে দিয়েছে, নাকি কি করেছে জানি না। লেখাটা অনেক সুন্দর, খুব ভালো। যে এটা করেছো, অসাধারণ কাজ করেছো। ভালোবাসার নিদর্শন এই ব্রিজে থাকবে স্মৃতি হিসেবে। অনেক সুন্দর, দারুণ ভিউ। আমার এই ছোট্ট মিনি ব্লগে এখনই আমাদের বিদায় নেওয়া হচ্ছে। একটু টাটা বলে দাও।
Bye bye.